ঢাকার প্রবেশদ্বার আমিনবাজার এলাকায় সেনাবাহিনীর বিশেষ অভিযানে ধরা পড়ল এক চিহ্নিত মাদক কারবারি। উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ ইয়াবা, গাঁজা এবং মাদক বিক্রির নগদ লাক্ষাধিক টাকা। মাদকমুক্ত সমাজ গড়তে সেনাবাহিনীর এই অনমনীয় পদক্ষেপের বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। সময়টা ছিল গত ৮ ফেব্রুয়ারি ২০২৬, রাত আনুমানিক ৯:৩০। আমিনবাজার ট্রাফিক বক্স সংলগ্ন এলাকায় নিয়মিত টহল দিচ্ছিল সেনাবাহিনীর ৮ বীর বা হেমায়েতপুর আর্মি ক্যাম্পের একটি চৌকস দল। ঠিক সেই মুহূর্তেই সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করা যায় এক ব্যক্তির। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে ক্রেতারা পালিয়ে যেতে সক্ষম হলেও হাতে নাতে ধরা পড়ে মাদক কারবারি জহুরুল হোসেন। প্রাথমিক তল্লাশিতে জহুরুলের কাছে পাওয়া যায় ইয়াবা ট্যাবলেট। তবে তল্লাশি বাড়ালে বেরিয়ে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। আটককৃত ব্যক্তির কাছ থেকে উদ্ধার করা হয় ৩০ পিস ইয়াবা ট্যাবলেট, ২৫০ গ্রাম গাঁজা, নগদ ২,৫৭,৬২২ টাকা, যা মাদক বিক্রির লভ্যাংশ বলে ধারণা করা হচ্ছে, এবং অপরাধের তথ্য সংবলিত একটি মোবাইল ফোন। তদন্তে জানা যায়, জহুরুল দীর্ঘদিন ধরে আমিনবাজার ও এর আশপাশ এলাকায় মাদক ব্যবসার জাল বিস্তার করে আসছিল। আটককৃত জহুরুল হোসেন আমিনবাজারেরই স্থায়ী বাসিন্দা। তাকে এবং উদ্ধারকৃত সকল আলামত পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সাভার মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। বর্তমানে থানা কর্তৃপক্ষ তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করছে। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, মাদকমুক্ত সমাজ গড়তে তাদের এই অভিযান অব্যাহত থাকবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয়ের মাধ্যমে তারা এই লড়াই চালিয়ে যেতে বদ্ধপরিকর। মাদকের বিরুদ্ধে এই আপোষহীন যুদ্ধে আপনিও সচেতন থাকুন।
আর কে কে আছে ওখানে বলো তো তোমার সাথে?
আমার সাথে আছিল এই খালেক, জুলি আর ওই ইমরান, আর নয়ন আর ওই শহীদ।
এই পাঁচজন? এই পাঁচজন এখন কই? এই পাঁচজন তো নাই।
নাই স্যার, অনেক পলাইছে, ভয়তে আমি জানি না, আমি পাই না, আর কিছু পাইছি, পলাতক ঠিক করে
ভয়ে পলাই গেছে।
হ্যাঁ, এই মধ্যে কমান্ডো।